সোফি নামের এই এআই চালিত শিক্ষক উদ্ভাবন করেছে সতেরো বছর বয়সী এক শিক্ষার্থী। ভারতের উত্তরপ্রদেশের ওই
वर्ल्ड में सबसे बड़ी बिल्डिंग कौन सी है?
दुनिया की सबसे ऊंची इमारत बुर्ज खलीफा है बच्चों।
শিক্ষার্থীর নাম আদিত্য কুমার। সে উত্তরপ্রদেশের শিবচরণ ইন্টার কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী।
क्या आप इसके बारे में कुछ और जानना चाहते हैं?
जी मैम, इसकी
বার্তা
है
हाइट बताइए।
সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে আদিত্য বলেছে, আমি এই রোবট তৈরি
बच्चों, क्या आप ये बात दोबारा पूछ रहे हैं?
जी ma'am, thank you.
করতে একটি এলএলএম chipset ব্যবহার করেছি।
Ma'am
अट्ठाईस मीटर है बच्चों।
রোবট নির্মাণকারী বড় প্রতিষ্ঠানগুলোও এই চিপসেট ব্যবহার করে।
क्या आप इसके बारे में कुछ और जानना चाहते हैं?
সোফি শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দিতে পারে, সন্দেহ দূর করতে পারে আর ক্লাসরুমে শিক্ষকদের মতোই কথা বলতে পারে।
ma'am आप हमको ये बताइए कि हंड्रेड प्लस नाइन्टी टू कितने होते हैं? सोफी मैम, अपना इंटरव्यू दीजिए।
ওই শিক্ষা প্রতিষ্ঠানে রোবট সোফির এই প্রদর্শনী রেকর্ড করা হয়েছিল, যা সামাজিক যোগাযোগ মাধ্যমকারীদের মনোযোগ আকর্ষণ করেছে।
नमस्ते बच्चों, मैं एक एआई टीचर रोबोट हूँ। मेरा नाम सोफी है और मुझे आदित्य ने इन्वेंट किया है। मैं शिवचरण इंटर कॉलेज बुलंदशहर में पढ़ाती हूँ। क्या?
কলেজের শ্রেণীকক্ষে উপস্থিত শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে এই প্রদর্শনী ব্যাপক আগ্রহের সৃষ্টি করেছে। উপস্থিত অনেকেই এই কিশোরের প্রচেষ্টা ও উদ্ভাবনের প্রশংসা করেছেন।